ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌদ্দগ্রাম উপজেলা দক্ষিণ শাখার আজকের থানা সম্মেলনের উপস্থিত আছেন আজকের সম্মেলনের প্রধান অতিথি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ শাখার মুহতারাম সভাপতি শাহাদাত হোসেন। উপস্থিত আছেন মুহতারাম সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ শাখার সভাপতি হাফেজ নুর ইসলাম। উপস্থিত আছেন আমার সামনে ছাত্র জনতা। আজ আমাদের রাষ্ট্র সমাজ জীবনে অশান্তি দাবানল নিষ্ঠুরভাবে দগ্ধ হচ্ছে। বিশেষ করে আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে শান্তিপ্রিয় মানুষের কোথাও মাথা গোঁজবার ঠাঁই নেই। আমাদের এই প্রিয় দেশটির কোথায় শান্তি আছে, কোথায় নিরাপত্তা আছে, কোথায় মুসলিম মানবতার নিরাপদ আশ্রয় আছে, কোথায় সুস্থ মানবতা বিকাশের অবকাশ আছে, তা খুঁজে বের করা মুশকিল। বরং পদে পদে প্রতিফলিত হয় অন্যায়, অবিচার, পাপাচার, জুলুম, নির্যাতন আর শোষণের প্রকাশ্য মহড়া। সমাজ রাষ্ট্রে যারা মানুষকে নিরাপত্তা দিবে তারাই মানুষ হত্যা করছে, যারা মানুষকে শান্তি দেওয়ার ওয়াদা করেছে তারাই প্রচলিত করছে অশান্তির অগ্নিশিখা, যারা মানুষের মান সম্মান ইজ্জত আবরু রক্ষার স্লোগান দিচ্ছে তারাই মানবতাকে নির্লজ্জভাবে নগ্ন করছে, অসহায় নারীর ইজ্জত লুণ্ঠন করছে। আর যেসব জঘন্য কর্মকাণ্ড হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সেবক, রক্ষক এবং জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত প্রধান প্রধান রাজনৈতিক হেনাদের দ্বারা তা সচেতন বিভাগদের অজানা নয়। আজ একথা স্পষ্টভাবে উল্লেখ করতে কোনো দ্বিধা নেই, আমাদের স্বাধীনতার পর থেকেই এই পাঁচ যুগ পর্যন্ত যারা রাষ্ট্র ক্ষমতা এসেছে, যারা রাষ্ট্র নিয়ন্ত্রণ করেছে, প্রত্যেক রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে সর্বনিম্ন নেতা নেত্রী পর্যন্ত প্রত্যেকেই চোর, বাটপার, দুর্নীতিবাজ, স্বৈরাচার, লম্পট, প্রতারক, খুনি, হাইজাকার ইত্যাদি উপাধিতে ভূষিত হয়েছে। দেশের মানুষই এইসব ন্যাক্কারজনক উপাধির মাধ্যমে তাদের অব্যক্ত যন্ত্রণার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রিয় ছাত্র জনতা, এখানে বাতাসে ভেসে আসে মুসলিমের ফরিয়াদ, আশ্রয়হীনদের হাহাকার, অন্নহীনদের বুভুক্ষ কান্না, দুস্থের আর্তনাদ, বস্ত্রহীনের সলজ্জ চিৎকার। আজ মুসলিম মানুষের বুক ফেটে মহান প্রভুর সেই ঘোষণা বিবরণ উচ্চারিত হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহি মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? দুর্বল সেই নারী পুরুষ শিশুদের পক্ষে যারা বলে হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এই জনপদ থেকে মুক্তি দাও, এখানে অধিবাসীরা যে অত্যাচারে, আর তোমার পক্ষ থেকে আমাদের জন্য পক্ষ লঙ্ঘনকারী নির্ধারণ করে দাও এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী নির্ধারণ করে দাও। সূরা নিসা আয়াত পঁচাত্তর। পবিত্র কোরআনে এই আয়াত আমাদের চোখের সামনে তুলে ধরে সমাজ কাঠামোর বিদ্যমানের চিত্র জ্ঞানের পরিধিতে জাগিয়ে তুলে বিভিন্ন জালিমদের বিবশতা বিবেকের মণিকোঠায় উদ্ভাসিত করে মানব বিরোধী দানবদের নিষ্ঠুরতম অবিচার। হে তরুণ সমাজ, আপনারা সবই জানেন, সবই বোঝেন, সবই অবগত আছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বত্রিশ বছর হাঁটে হাঁটে পা পা করে আজকের ঢাকা থেকে সারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা স্কুল কলেজ আলিয়া আলিয়া থেকে শুরু করে আপনার কওমি অঙ্গনে সর্বত্র ছাত্র আন্দোলনে বীজ রোপণ করে দিয়েছে। সেই ছাত্র আন্দোলনে বীজ রোপণের মাধ্যমে তারা কিছু না, তারা অনেক কিছু শিখতে পেরেছে, নিজেকে দক্ষ এবং জনশক্তিতে পরিপূর্ণ হয়েছে। এখানে আমরা মানুষ কম হলেও এক একজন আপনারা এখানে যারা আছেন, যারা অনেকে আছেন এখানে ফেনী আলিয়া মাদ্রাসার ছাত্র, এখানে আছেন ফেনী সরকারি কলেজের ছাত্র, এখানে আছেন ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, এখানে আছেন কওমি অঙ্গনের অনেক বড় বড় দায়িত্বশীল এবং কি মেধাবী ছাত্রবৃন্দ। এই মেধাবী ছাত্রদের নিয়ে আমরা আমাদের এই গড়ে তোলা সমাজকে বদলাতে চাই, সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।